তো সকালে যে ঘটনাটা ঘটেছে ধাত্রী আমার গিয়ে সরাজপুরে মানে খুবই দুঃখজনক ঘটনা একটা একটা ফ্যামিলি তার পরিবারকে নিয়ে ফ্যামিলি কিনে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন ওনারা তো আমাদের কানলা কৃষ্ণনগর যে বাস আছে সেই বাসের সাথে অ্যাক্সিডেন্টও হয় ওনারা বাইকে ছিলেন তো উনি তার দুটো মেয়েকে নিয়ে দেখাতে যাচ্ছিলেন একদম ছোটো মেয়ে একটা বড়ো মেয়ে তো বড়ো মেয়ে দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে তিনি ওখানেই তার মৃত্যু হয় এবং ছোটো মেয়েকে আমরা ধাতিগ্রাম পুলিশ বাড়ির সহযোগিতা এবং স্থানীয় বাসিন্দা সকলে মিলে আমরা তাকে হাসপাতালে পাঠাই এবং তিনি এখন চিকিৎসাধীন তো আমরা উনি যে ডাক্তার দেখাতে যাচ্ছিলেন সেটা আমরা জানতে পারলাম তার কাছ থেকে কিছু প্রেসক্রিপশন পাওয়া গেছে সম্ভবত যতটা জানা গেছে উনি নাদনঘাট নাদনঘাটের বাড়ি নাদনঘাট থানারের বাড়ি ওনার তো খোঁজ চলছে কোন কোন জায়গা থেকে ওনার প্রপার গ্রাম কোন জায়গায় সেটা আমরা কিছুক্ষণের মধ্যে জানতে পেরে যাব তো ওটা মানে কী বলবো মানে এরকম ঘটনা মানে ফ্যামিলিকে নিয়ে ডাক্তার দেখাতে আসছিলেন সেই সময় এই অ্যাক্সিডেন্ট মানে আমরা কোনো কোনোরকমভাবেই মানে মেনে নিতে পারছি না